Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্বের 214 থেকে 218 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 214 নম্বর পৃষ্ঠা কী বলছে, circle letter and make words, মানে আমাদের বলছে যে অক্ষরগুলোকে বৃত্ত করতে বলছে এবং শব্দ তৈরি করতে বলছে, ঠিক আছে? তার মানে শব্দ তৈরি করে অক্ষরগুলোকে বৃত্ত টাইপের করতে বলছে। দেখো একটা করে দেওয়া আছে, দেখো ANT ant, ant মানে কি? অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে বা পিপিলিকা, ঠিক আছে? তারপর দেখো এখানে BAT bat, এখানে একটা BAT bat হবে, ব্যাট মানে কি? ব্যাট মানে ব্যাট। তারপর দেখো এখানে হবে door, DOOR door, door মানে কি? দরজা। তারপর দেখো এখানে হবে hat, HAT hat, hat মানে কি? টুপি, ঠিক আছে? তারপর দেখো এখানে হবে ক্যাট, CAT cat, cat মানে কি? ক্যাট মানে হচ্ছে বিড়াল। তারপর দেখো এখানে একটা হবে zoo, ZOO zoo, zoo মানে চিড়িয়াখানা। তারপর দেখো এখানে হতে পারে mat, MAT mat, mat মানে কি? ম্যাট মানে হচ্ছে মাদুর। তারপর দেখো এটা হয়ে গেল। তারপর দেখো এখানে হতে পারে যে তোমার NET net, net মানে কি? নেট মানে হচ্ছে জাল। আরেকটা হতে পারে দেখো BE, এই যে BELL bell, bell মানে কি? বেল মানে হচ্ছে ঘন্টা। এইগুলোই হবে, তাই এইগুলো আমি গোল করে সার্কেল করে দিলাম। নেক্সট দেখো কি বলছে, draw a picture of a play ground. আমাদের কি বলছে যে খেলার মাঠে ছবি আঁকতে বলছে, ঠিক আছে? একটা খেলার মাঠের ছবি যেভাবে হয় তেমন একটা আঁকতে বলছে, এটা তোমরা নিজেরা বাড়িতে বসে বসে করবে। নেক্সট 215 নম্বর পৃষ্ঠায় কী বলছে, এখানে দেখো আমাদের বলছে এই যে এখানে যে লেখা আছে না, লেখাগুলো circle the word bat in red, বলছে যে বল শব্দটিকে ব্লু রঙের বৃত্তা করতে বলছে, ঠিক আছে? আর circle the word ball in blue, ball শব্দটাকে কি বলছে যে ব্লু রং করতে বলছে, আর গ্রিন করতে বলছে অ্যান্ড শব্দগুলোকে, তাহলে ঠিক আছে? তাহলে এখানে বলছে circle the word bat in red, মানে বল শব্দটিকে ব্লু রঙের বৃত্তাকার করতে বলছে। তাহলে আমরা করে নেই। দেখো তাহলে এখানে দেখো বল কোথায় কোথায় লেখা আছে, সরি বল নয় ব্যাট, প্রথম ব্যাট, তাহলে এই একটা দেখো ব্যাট, তাহলে এই একটা ব্যাট আছে। এখানে দেখো এটা ব্লু রেড কালার করতে বলছে, আমি নর্মাল কালার করে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো BAT bat এখানে একটা পেলাম। তারপর দেখো আর কোথায় আছে দেখে নেই। তারপর দেখো এখানে তুমি পেতে পারো, এই যে দেখো BAT bat, এটা একটা আছে, দুটো হলো। তারপর দেখো এই একটা BAT bat, তিনটে, ঠিক আছে? তারপর দেখো তোমার একটা দুটো তিনটে, আর একটা দেখো এখানে কোথায় একটা ছিল BALL এটা না, BAT bat. আর দেখো এখানে একটা কোথাও একটা হবে, ঠিক আছে, তোমার এই যে BAT bat. তা কটা পেলাম? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পেলাম। তাহলে এখানে বলছে how many bats do you find here, মানে এখানে তুমি কতগুলো বল খুঁজে পাবে, তাহলে কতগুলো ব্যাট খুঁজে পাবে, কটা পেলাম? চারটে। তাহলে এখানে আমি সুন্দর করে 4 লিখে দিলাম। তারপরে দেখো নেক্সট এখানে বলছিল circle the word ball in blue, blue দিয়ে বল লেখাগুলোকে আমাদেরকে ব্লু রং করতে, ব্লু সার্কেল দিয়ে করতে হচ্ছে। দেখো এই যে দেখো বল কোথায়, এই একটা দেখো BALL বল, এই একটা পেয়েছি, আর এই একটা দেখো BALL বল। তাহলে কটা পেলাম? দুটো। তাহলে এখানে আমি সুন্দর করে দুটো লিখে দিলাম যে how many ball do you find here, এখানে কতগুলো বলকে তুমি খুঁজে পাবে। Next how many ants do you find here, কতগুলো মানে অ্যান্ট মানে কি পিঁপড়ে, পিঁপড়ে মানে এগুলো খুঁজে পাবে এখানে। সেখানে কি গ্রিন কালার দিতে বলছে, যে লেখা আছে গ্রিন কালার, আমি নর্মাল কালার দিয়ে করছি কিন্তু গ্রিন কালার করতে বলছি। তাহলে এখানে দেখো কোথায় আছে অ্যান্ড, অ্যান্ড দেখে নিই কোথায় আছে, এই যে দেখো ant, ANT ant, ant দেখো একটাই পাবো, তাহলে এখানে আমি সুন্দর করে 1 লিখে দিলাম। নেক্সট দেখো 216 নম্বর পৃষ্ঠায় কী বলছে, বলছে মালা গাঁথি, কটা ফুল মালা গাঁথা হলো। বলছে দেখো এখানে 10টা, এখানে একটা, তাহলে 10 আর 1 যোগ করলে কত হয়? 11, তাহলে 1 10 1 11। তারপরে আমাদের কী করতে হয়, একক দশক কোন দিক থেকে, ডান দিক থেকে বাঁ দিকে দিকে কাউন্ট করতে হয়, সংখ্যা লিখে দেবে, ডান দিক থেকে বাঁ দিকের দিকে কাউন্টিং করে উপরে মাথায় লিখবে, তাহলে কোনটা একক ঘর কোনটা দশক ঘর সহজে তোমরা বুঝতে পারবে। তারপর দেখো 1 আর একটা 10টা আছে দুটো, তা 1 10 2 কত হয়, 10 আর 2 যোগ করলে 12, তাহলে 1 10 2 12, তাহলে 2টা একক আর একটা দশক। আবারও বলছি যে সংখ্যাটা যত বলবে, ধরো 1 12 15 18 20 যা বলবে লিখে নেবে, ডান দিক থেকে বাঁ দিকের দিকে একক দশক উপরে ঘরে লিখবে যেমন করে লেখা আছে, তাহলে বুঝতে পারবে যে কোনটা একক ঘর কোনটা দশক ঘর। এরকম করে রয়েছে 1 10 3 13, এখান থেকে 10টা 4টা, 1 10 4 14, 1 10 5 15, এরকম করে আছে, ঠিক আছে। দেখো 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20, ঠিক আছে। নেক্সট দেখো 218 নম্বর পৃষ্ঠায় এখানে একটা পড়ে শোনাচ্ছি, এটা দেখো বলছে কোকিল কয়কার কয়শীল কোকিল এলো এলো কোকিল এলো ময়নার কাছে, ম অন্তস্থ দন্তনাকার র ময়নার কয়াকার ছয়কার কাছে, কোকিল এলো ময়নার কাছে, ওরা ওরা একার ওরা কাকের কয়াকার কয়াকার র কাকের কয়াকার ছয়কার কাছে, ওরা কাকের কাছে অন্তস্থ জয়াকার বয়াকার যাবে, ওরা কাকের কাছে যাবে। তারপর তয়াকার র তারপর অপর তারপর একসাথে এ ক দন্তসাকার থয়কার একসাথে অন্তস্থ জয়াকার বয়কার যাবে, বাবুই বয়াকার বয়স হস্যি বাবুই এর ও এর বয়াকার দন্তসাকার অন্তস্থ বাসায়, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়। সেখানে দন্তসাকার খয়াকার তৈরি সেখানে আবার কি আজ ভোজের ভয়কার বা কিছু ভোজের আ দন্তস্বর আসর। তাহলে কি বলছে, কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, মানে কোকিল ময়না এরা কাকের কাছে যাবে, তারা একসাথে যাবে বাবুইয়ের বাসায়, ঠিক আছে, সেখানে কি ভোজের আসর হবে। চড়াই চড় আকাশ চড়াই এর ও এর ময়সু ক্ষয়কার মুখে ধানের ধয়াকার দন্তনেকার ধানের তালবশাস্ত্রী পেট কেটে মনুষ্য শীষ, চড়াইয়ের মুখে ধানের শীষ। পায়রা পয়াকার অন্তস্থ আকার পায়রা এ দন্তনেকার ছয়কার এনেছে গম ও গম, পায়রা এনেছে গম। বুলবুলি বয়সুল বুল বয়সুল বুলি বুলবুলি এনেছে এ দন্তনেকার ছয়কার এনেছে পয়াকার কয়াকার পাকা পয়কার অন্তস্থ আকার আকার পেয়ারা, বুলবুলি এনেছে পাকা পেয়ারা।
টিয়া টয়সি অন্তস্থ একার টিয়া, আ দন্ত ল আনলো, লাকার ল লাল, ল অনুস্কার কয়াকার লঙ্কা, টিয়া আনলো লাল লঙ্কা। কাঠ ঠোকরা কয়াকার ঠোকা, ঠয়কার কর একার ঠোকরা, কাঠ ঠোকরা আনবে, আ দন্ত বয়কার আনবে, পোকামাকড় পয়কার কয়াকার পোকা, ময়াকার কর মাকড় পোকামাকড়, গাছের গয়াকার ছয়কার ও গাছের কোটর কয়কার টর কোটর থয়কার কয়কার থেকে। তাহলে কাঠঠোকরা আনবে পোকামাকড় গাছের কোটর থেকে। মাছরাঙা ময়াকার ছ মাছ, রয়াকার ময়াকার রাঙা, মাছরাঙা এনেছে, এ দন্তনাকার ছয়কার এনেছে, ময়াকার ছ মাছ, মাছরাঙা এনেছে মাছ। বিরাট আয়োজন বয়সী রয়াকার ট বিরাট, আ অন্তস্থ অকার বৈখিজন্তন আয়োজন, দন্ত সব সব দয়কার খয়কার দেখে সব দেখে শালিক, তারপর সয়কার লস্বই ক শালিক, আর আর চড়াই চড় আকাশ চড়াই ডাকলো ডাকার কলো ডাকলো। ময়ূরকে ম অন্তস্থ দীর্ঘ র কয়েকার ময়ূরকে, ব ল ল বলল, খাওয়ার খয়াকার ও অন্তস্থ আকার র খাওয়ার, পর পর কয়কার কয়শৈল কোকিল, গয়াকার গান গয়াকার হাস্য বয়কার গাইবে। তোমায় তয়কার ময়াকার অন্তস্থ তোমায় দন্তনাকার চ নাচ দয়কার খয়াকার তয়কার দেখাতে বয়কার হবে, মানে কোকিল গান গাইবে আর ময়ূরকে নাচ দেখাতে হবে। তাহলে পুরোটা আরেকবার পড়ছি দেখো। কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়, সেখানে আজ ভোজের আসর। চড়াইয়ের মুখে ধানের শীষ, পায়রা এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা। টিয়া টয়সী অন্তস্থ একার টিয়া, আ দন্ত আনলো, লয়াকার লাল, ল অনুস্কার কয়াকার লঙ্কা, টিয়া আনলো লাল লঙ্কা। কাঠঠোকরা আনবে পোকামাকড় গাছের কোটর থেকে, মাছরাঙা এনেছে মাছ, বিরাট আয়োজন, সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে, বলল খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমায় নাচ দেখাতে হবে। তাহলে আজকে আমি 218 নম্বর পৃষ্ঠা পড়লাম, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটি একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।